তো হ্যালো বন্ধুরা, back to my new video. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছে। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আমরা জানি যে সোমবারে একটা বাইক শোরুম ওপেনিং করবো পুরুলিয়ার লোকনাথ এন্টারপ্রাইজে। তখন আমরা রয়েছি সেই শোরুমে, আপনারা দেখতে পাচ্ছেন সেই শোরুমটা। তো তার আগে অ্যাড্রেসটা বলে দিতে হচ্ছে শিমুলিয়া রোডের যে দুর্গা মন্দির অপোজিটে সামনে রয়েছে দুর্গা মন্দির, তোমরা দেখাচ্ছি। তো এটা যেমন বলরামপুর থেকে রোড, বলরামপুর রোড, যে বলরামপুর রোডে এবারে শিমুলিয়ার সামনে যে বলরামপুর দিয়ে থেকে লাগলে বাঁ সাইডে পড়বে, এটা আমাদের বাঁ সাইড সেই শোরুমটা লেখা আছে Loknath enterprise. প্লাস এটা তোমরা পুরুলিয়া থেকে এলে আপনারা বাঁ সাইডে পড়বে, যে সেটা হাইওয়ে রোডটা রয়েছে শিমুলিয়া। তো এটা রয়েছে আমাদের দুর্গা মন্দির, সামনে দুর্গা মন্দির, শিমুলিয়া দুর্গা মন্দির যে সামনে শোরুমটা। তো চলো আমাদের শোরুমের কাজ স্টার্ট হয়ে গেছে, তো ভিতরে যাই কী কী করছে না করছে সমস্ত ভিডিওতে তুলে ধরবো। তো যে সামনে আজ ওপেনিং বটে সোমবার চার তারিখ। তো চলো ভিতরে কী কী কাজ হচ্ছে না হচ্ছে দেখি। তো এইসব আমাদের ফুল টুল টাঙা টাঙি রেডি। তো যে সময় বাইক কালেকশনের পূজা পাশে শুরু হবে একেবারে। তো সে আমাদের যে লোকনাথ এন্টারপ্রাইজে আমাদের দাদা, দাদা কেমন আছো?
নমস্কার দাদা, ভালো ভালো আছি। দেখুন আজ আমাদের অফিসে গাড়িগুলো নতুন ওপেনিং হচ্ছে, একটা নতুন শোরুম আজ ওপেনিং হচ্ছে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন।
দাদা বলছি অ্যাড্রেসটা কোথায় রয়েছে? এটা অ্যাড্রেসটা কোথায় রয়েছে এটা?
হুম এটা এটা শিমুলিয়া মল, দুর্গা মন্দিরের পাশে।
তো দেখতে পাচ্ছি অনেক গাড়ি কালেকশন রয়েছে।
দেখুন গাড়িগুলো আছে, বাইকের শোরুম প্রথম করে নতুন করলাম এটা আমরা এখানে। আপনারা আসুন, দেখুন, ডিসকাউন্ট হয়ে যাবে।
তো ভিতরে দেখি পুরো কাজ হচ্ছে, এখন পূজা পাশা শুরু হবে।
দেখুন গাড়িগুলো দেখুন।
তো যে দাদা এখানে থাকবে এবার এখানে দেখতে পাবো। দাদা আপনার নাম কি?
বিকাশ।
আমার বাড়ি কোথায়?
এই সামনে শিমুলিয়া।
মনে পড় কতক্ষণের মধ্যে এটা ওপেনিং হবে? আর
আজ তো হওয়ার কথা।
এবার ওপেনিং হবে। তো দাদা দেখি আর দাদা, দাদা আপনার নাম কি?
শান্তরক্ষিত।
আপনার বাড়ি কোথায়?
কুদলয়।
তো দেখছি পুরো বেলুন ফেলুন ফুলাফুলি চলছে এখন, বেশ কাজ চলবে একেবারে। তো যারা নতুন আসছে চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দাদা দাদা গাড়ি।
তো একটা দাদা প্রথম থেকে এসেছে আজকে সকাল থেকে এখানে বসে আছে। দাদা আপনি কোথা থেকে এসেছেন? তো যে শোরুমের যে বগলেই দেখতে পাচ্ছি একটা বাইক গ্যারেজ রয়েছে। তো এখানে খুব সুন্দর কাজ হয়, এখানে বাইকের অল টু কাজ হয় বাইকের, দেখতে পাচ্ছেন। তো সঙ্গে সঙ্গে একসাথে ওপেনিং হয়েছে, এটাই একসাথে এটা কানেক্টেড রয়েছে।